হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের স্বাগত জানাবো অ্যানাদার একটি ব্লগে। আমরা এখন যাব রাজশাহীতে সেই ঐতিহ্যবাহী ছোট বাঘা মসজিদে। আমরা দেখাবো সেখানে সেই মসজিদটি মসজিদটি কত সালে প্রতিষ্ঠিত, এখন সেই মসজিদের কি অবস্থা, সেই বিষয়টি আপনাদের দেখাবো। আমাদের গন্তব্য এখন ছোট বাঘা মসজিদ রাজশাহীতে। হ্যালো ভিউয়ার্স, আমরা আসলে চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই ঐতিহ্যবাহী মসজিদটি আর কি। হ্যাঁ, আমি আপনাদের এই মসজিদটি টোটালটাই দেখাবো। এই সাইডে মেলা হচ্ছে, আমার পিছনে মেলা চলছে। আর এখানে টোটালটাই আমি আপনাদের দেখাবো ছোট বাঘা মসজিদে কি হয় বা এর ইতিহাস সম্পর্কে।
ভিউয়ার্স, আমরা এগিয়ে চলেছি ছোট বাঘা মসজিদের একদম গেটের সামনে। গেটের দিকে যেতে আপনার শুরুতেই চোখে পড়বে একটি নোটিশ বোর্ড। এই নোটিশ বোর্ডে ছোট বাঘা মসজিদের এরিয়াতে কোথায় কি রয়েছে তার বিস্তারিত বর্ণনা রয়েছে। ভিউয়ার্স, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে পনেরোশো তেইশ থেকে পনেরোশো চব্বিশ সালে প্রতিষ্ঠিত রাজশাহীর বাঘা শাহী মসজিদ বাংলাদেশের পঞ্চাশ টাকার নোট ও দশ টাকার স্মারক ডাকটিকিটে রয়েছে প্রাচীন এই স্থাপত্যটির ছবি। পুরো মসজিদ জুড়ে অপরূপ কারুকাজ আর টেরাকোটার নকশায় সুসজ্জিত, যা দেখতে অসাধারণ লাগে। দশ গম্বুজের মসজিদটিতে রয়েছে পাঁচটি দরজা, যা প্রধান ফটক থেকে অপরূপ নির্মাণশৈলী দর্শনার্থীদের ভেতরে টানে।
পনেরোশো তেইশ থেকে চব্বিশ খ্রিস্টাব্দে সে সময় বাংলার স্বাধীন সুলতান নুসরত শাহ মসজিদটি নির্মাণ করেছিলেন আর সামনে খনন করেছিলেন প্রায় দুশো ছাপ্পান্ন বিঘা জমির উপর সুবিশাল দিঘি।
দিঘিতে গোসল করছে কিছু ছেলেপেলে। হুম। আমরা ঠিক মসজিদটির পিছন পাশে রয়েছি। আবারও বলছি যে এই মসজিদের গায়ে আর কি যে নকশা করা সেটা সত্যিই অনেক ডিফারেন্ট।
আমরা মসজিদের পিছন দিক দিয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। সামনে এগিয়ে যেতেই আমরা দেখতে পাচ্ছি অনেক আউলিয়াদের কবর আর কি। এখানে অনেকগুলো কবর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমরা আপনাদের প্রায় পাঁচশো বছর পুরাতন বাঘা মসজিদের বর্তমান অবস্থাটি দেখালাম। এখানের অনেক কিছুই এখন প্রায় ধ্বংস হয়ে গিয়েছে। আপনাদের জানাচ্ছি যে আমরা এসেছিলাম প্রায় ঈদের দুদিন আগে। এই সময় এখানে ঈদের মেলার পূর্ব প্রস্তুতি চলছে। পরবর্তী পর্বে আপনাদের দেখাবো যে এখানে ঈদ উপলক্ষে কেমন মেলা হয়, কি কি প্রস্তুতি তারা নিয়েছে, সব কিছু দেখাবো আগামী পর্বে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই আজকের পর্বটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।